এবার দেশবাসীর কাছে ক্ষমা চাইলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ১৫ আগস্ট কেন্দ্র করে একটি ভিডিও বার্তা সকল জনগণের কাছে ক্ষমা চান তিনি। তিনি স্মরণ করিয়ে দেয়, বঙ্গবন্ধুর কারণে এদেশ স্বাধীন হয়েছিল। এর আগে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি পুড়িয়ে দেওয়ার কারণে তিনি কান্নায় ভেঙে পড়েন। এর সাথে যারা জড়িত থাকবে তাদের উপযুক্ত শাস্তি আওতায় আনা হবে। এদিকে গত ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করেন। ভবন থেকে বিশেষ হেলিকপ্টারে ভারতে পালিয়ে যান তিনি। দেশবাসীকে ৫ই আগস্টের সুখ শান্তি ভবনে পালনের জন্য আহ্বান জানান। কেউ যদি আবারও নৈরাজ্য করতে আসে তাদের কঠোর হস্তে দমনের হুমকি দেন তিনি। এদিকে আওয়ামী লীগের সকল সাংগঠনিক দলকে সক্রিয় আহ্বান জানান তিনি। যদিও ছাত্র সমাজ প্রধানমন্ত্রী এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছেন, স্বৈরাচার হত্যাকারী বক্তব্য কোনোভাবে গ্রহণ করা হবে না। এজন্য শান্ত সমাজ দেশবাসী জাগ্রত হওয়ার আহ্বান জানান তিনি, তা যেন কোনোভাবে নাশকতা না করতে পারে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনি কি বুঝলেন তা জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।